আবারও চলে এলাম Studycare seven zero three one চ্যানেলে। আজকে আমরা class Viii হ্যাঁ দ্বিতীয় পার্ট যে সরল অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস সেগুলো করবো। তোমরা দেখো, দেখতে পাচ্ছ বইয়ের যে এই অঙ্কগুলো। প্রথম অঙ্কটা কি কি আছে, A minus B plus B minus C plus C minus A. এই যে অঙ্কটা, এবার আমরা কোন অঙ্কটা করবো তোমরা দেখো। তাহলে কী করবো, কিছুই না, খুবই ইজি। এ মাইনাস বি ব্র্যাকেটগুলো তুলে দেবো, plus B minus C bracket তুলে দিচ্ছি, সি মাইনাস এ। তোমরা জানোই যে মাইনাস প্লাসে কাটাকাটি যায়, এখানে দেখো প্লাস এ মাইনাস এ কাটলাম, মাইনাস বি প্লাস বি কাটলাম, মাইনাস সি প্লাস সি কাটলাম, তাহলে আমাদের কাছে কী থাকলো, জিরো। অঙ্ক কমপ্লিট, বুঝলে? তার নেক্সট অঙ্ক দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কী আছে এটা দেখো, A plus B into A minus B plus B plus C into B minus C plus C plus A into C minus A. এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কীভাবে করবো আমরা, এটাকে প্রথমে এর সঙ্গে এর গুণ, আবার এর সঙ্গে এর গুণ, আবার এর সঙ্গে এর গুণ, আবার এর সঙ্গে এর গুণ, কি কিছুই না, খুবই ইজি। এর সঙ্গে এ গুণ করবো এ স্কোয়ার হবে, প্লাস মানে আছে মাইনাস, এর সঙ্গে বি গুণ করবো কী হবে, এ বি হবে। এবার হয় কমপ্লিট। এটা দেখো বি এর সঙ্গে সি গুণ করবো, প্লাস আছে তাহলে হবে আমাদের এ বি, আবার প্লাস মানে আছে মাইনাস, বি এর সঙ্গে বি গুণ করবো বি স্কোয়ার, প্লাস দিলাম, আবার বি এর সঙ্গে বি গুণ করবো বি স্কোয়ার, মাইনাস বি এর সঙ্গে সি গুণ করবো বি সি হবে, প্লাস বি এর সঙ্গে সি গুণ করবো বি সি হবে, প্লাস মানে হচ্ছে মাইনাস সি এর সঙ্গে সি গুণ করবো সি স্কোয়ার হবে, আবার প্লাস, আবার দেখো সেমভাবে সি এর সঙ্গে সি গুণ করবো সি স্কোয়ার হবে, ঠিক আছে, মাইনাস সি এর সঙ্গে এ গুণ করবো এ সি হবে, প্লাস সি এর সঙ্গে এ গুণ করবো এ সি হবে, মাইনাস এ এর সঙ্গে প্লাস মাইনাস মাইনাস এ এর সঙ্গে এ গুণ করবো এ স্কোয়ার হবে। এবার দেখো কাটাকাটি করবো আমরা, plus A square minus A square কাটলাম, minus A B plus B কাটলাম, minus B square plus B square কাটলাম, minus B C plus B C কাটলাম, plus C square minus C square কাটলাম, মাইনাস এসি প্লাস এসি কাটলাম, কী থাকলো এখানে জিরো। অঙ্ক কমপ্লিট। চলো নেক্সট অঙ্ক, তিন নম্বরটা কী আছে, A B minus C plus B C minus A plus C A minus B, ঠিক আছে। এটা এটা এই অঙ্কটা ভালো করে দেখো, এই যে এ আছে, এর সঙ্গে গুণ হবে বি, আবার এর সঙ্গে গুণ হবে সি, ঠিক বি এর সঙ্গে গুণ হবে সি, আবার বি এর সঙ্গে গুণ হবে এ, সি এর সঙ্গে এ, আবার সি এর সঙ্গে বি। চলো করি, এর সঙ্গে এ গুণ করলে কী হয় এ বি হবে, মাইনাস এর সঙ্গে সি গুণ করলে কী হবে এ সি হবে, প্লাস বি এর সঙ্গে সি গুণ করলে কী হবে বি সি হবে, প্লাস মাইনাস বি এর সঙ্গে বি এর সঙ্গে এ গুণ করলে বি হবে, কিন্তু আমাকে সাজাই নেবো এ বি করে নেবো, ঠিক আছে। আবার প্লাস সি এর সঙ্গে এ গুণ করলে হবে এ সি সি হবে, ঠিক আছে, প্লাস হচ্ছে মাইনাস সি এর সঙ্গে গুণ করবো বি সি হবে।
তারপর দেখো plus A B minus A B minus AC plus AC minus BC plus BC, কী থাকলো আমাদের? জিরো। কমপ্লিট। বুঝতে পারলে? বুঝতে না পারলে কমেন্টে জানাবে, ঠিক আছে? আজ এই পর্যন্তই। তোমরা দেখো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকে, লাইক সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট ভিডিও আরও অনেক অঙ্ক হবে।